بسم الله الرحمن الرحيم. الرحمن الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان. الشمس والقمر بحسبان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان. والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان. والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان. وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام.
فيها فاكهة والنخل فيها فاكهة والنخل فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟ الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت درود شريف اللهم صل মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোহাব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ নাই, জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় গেলেন দয়াল নবীজি আমাদেরকে সারিয়া, আপনি বিনে কি লাভ হবে আমাদেরকে সারিয়া। মোহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাড়ি বাড়ি কররে মন, সেই বাড়ি তো তোমার না, আপন স্বজন কোলে কোলে সাদা কাপড় পরাবে। বলেন না, আপন স্বজন কোলে কোলে কবরেতে শোয়াইবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে ঘুম ভাঙছে? আমার মনে হয় আপনারা ঘুমাইতেছেন। ঘুমাইতেছেন? সাড়ে আট ঘন্টা সময় গাড়ির মধ্যে বসে আসছি, আপনারা তো বসে লেছেন। এখন যদি একটু হা না যদি না করেন তাহলে কি বয়ান করা যাবে? কথা বলেন, তাহলে একটু হা না করবেন তো? আমি আবার বড় বক্তা না, আমি হুজুরের ছাত্র। হুজুরে বলছি দেখি, হুজুরে বলার সাথে সাথে আমি চলে আসছি। আমার একটা প্রোগ্রাম ছিল নরসিংদী, মাগরিব বাদ বয়ান ছিল, তো এই প্রোগ্রাম রাখতে গিয়ে আমি জোহর বাদ বয়ান করে রওনা দিছি। একটা বাজে রওনা দিছি, এখানে সাড়ে আটটায় পৌঁছছি। অনেক কষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ।
এত কষ্ট করার পরে দেও আসলাম, আমার উস্তাদের নুরানি চেহারা যখন দেখলাম আর কষ্ট আমার আর নাই।
এত কষ্ট করার পরে দেও আসলাম, আমার উস্তাদের দেখলাম আর কষ্ট আমার আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এত দূর থেকে আসছি, একটু হানা করবেন না?
তাহলে এত দূর থেকে আসছি, হানা করবেন না?
তো হানা করবেন তো, না ঘুমায় যাইবেন?
হানা করবেন তো ঘুমায় যাইবেন?
ঘুমাইবেন না।
ঘুমাইবেন না।
সামনে তো আবার
সামনে তো আবার
সামনে তো আবার দেখবেন নির্বাচন আসতেছে, দেখবেন মিছিল কারে কয় কুত্তা বিলাইও ঘুমাইতে পারবে না, এরকম হবে, হবে না?
সামনে তো আবার নির্বাচন আসতেছে, দেখবেন মিছিল বিলায় ঘুমাইতে পারবে হবে না?
কিন্তু আমাদের একটা সমস্যা, বাঙালি মুসলমান খুব চালাক।
আমাদের একটা সমস্যা, বাঙালি মুসলমান খুব চালাক।
যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, যেখানে কোরআন তেলাওয়াত হয়, ওই জায়গার মধ্যে একটু হা না করতে রাজি নাই।
কোরআন হাদিসের আলোচনা হয়, কোরআন তেলাওয়াত হয়, ওই জায়গার মধ্যে করতে রাজি নাই।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে মুখ দিয়েও বের হয় না।
আল্লাহু আকবার বলতে মুখ দিয়েও বের হয় না।
এটা একটা পুরা কবার।
এটা পুরা কবার।
তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন তো?
আলহামদুলিল্লাহ বলবেন তো?
বলবেন বলবেন।
বলবেন বলবেন।
এখানে কি তবরক আছে?
এটা কি তবরক আছে?
তবরক আছে?
তবরক আছে?
যাক আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
রাত বাদে দশটা, যাক তবারক নাই তাহলে আলহামদুলিল্লাহ অনেক মানুষ দেখা যায় আছে।
রাত বাজে দশটা, অনেক মানুষ দেখা যায় আছে।
আবার নরসিংদী ওদিকে আবার তবরক থাকলে দেখা যায় সাইডে বাইরে ঘোরাফেরা করে।
আবার নরসিংদী ওদিকে আবার তবরক থাকতে দেখা যায়, সাইডে বাইরে ঘোরাফেরা করে।
যখন তবরক দেওয়া শুরু করবে দেখবেন বাপ পুত নাতি নাতন সবাই কি করেন, তবরক নেওয়ার জন্য প্রস্তুতি হয়।
শুরু করবে, সবাই কি করেন, তবরক নেওয়ার জন্য প্রস্তুত হয়।
আছেন এরকম?
আছেন এরকম?
যাক আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করব।
আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করব।
মহান আল্লাহ তাআলা আপনি আমাদেরকে দুনিয়াবি কাজ থেকে মহব্বত করে ভালোবেসে এ জান্নাতে বাগানের মধ্যে বসার মতো তৌফিক দান করছেন, এতে খুশি না বেজার?
মহান আল্লাহ তাআলা আপনি আমাদেরকে দুনিয়াবি কাজ থেকে মহব্বত করে ভালোবেসে জান্নাতে বাগানের মধ্যে বসার মতো তৌফিক দান করছেন। খুশি না বেজার?
আওয়াজ দিয়ে বলেন খুশি না বেজার?
খুশি না বেজার?
খুশি হলে যার সামনে পাকা জায়গা আছে, পাকা জায়গাগুলো আপনারা একটু বন্ধ করবেন, আর যারা পিছনে বসে আছেন একটু সামনের দিকে আগাইবেন, পরিবেশটা যেন সুন্দর হয়।
খুশি হলে পাকা জায়গা আছে, পাকা জায়গাগুলো আপনারা বন্ধ করবেন, আর যারা পিছনে বসে আছেন সামনের দিকে আগাবেন, পরিবেশটা যেন সুন্দর হয়।
তারপর আমি আলোচনা শুরু করব।
তারপর আমি আলোচনা শুরু করব।
আমি দীর্ঘদিন দীর্ঘ সময় লম্বা করব না, আমাদের পর আবার প্রধান বক্তা আছে।
আমি দীর্ঘদিন দীর্ঘ সময় লম্বা করবো না, আমাদের পর আবার প্রধান বক্তা আছে।
তা আমরা একটু জিকিরের সহিত একটু আমরা সামনে পাকা জায়গাটা বন্ধ করি।
আমরা একটু জিকিরের সহিত একটু সামনে পাকা
লা ইলাহা ইল্লাল্লাহ, সামনে গান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লেশিকা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, দুনিয়া চলে না আল্লাহ সারা, মমিন চলে না জিকির সারা। লা ইলাহা। যুবক শোন বুঝাইয়া কই, মা বাবারে দুঃখ দিও না, মা বাবারে দুঃখ দিও না। তোর গায়ের চামড়া করলে হে বিক্রি, শত বছর করলে চাকরি, শত বছর করলে হে চাকরি, তোর গায়ের চামড়া করলে বিক্রি, মায়ার দুধের দাম তো দিতে পারবি না, বাবার কষ্টের দাম তো দিতে পারবি না। যুবক শোন বুঝাইয়া কই, মা বাবারে দুঃখ দিও না, মা বাবারে দুঃখ দিলে তোর কপালে কষ্ট আছে, মা বাবারে দুঃখ দিলে তোর কপালে কষ্ট আছে, মরণ কালে কালমা পাবে না, মরণ কালে কালমা পাবে না। মা কেন এত দামি জানে না সকলে, একটু বলেন না, মা কেন এত দামি জানে না সকলে, বলো জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস খুলে, ঠিক না? দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। আল্লাহু আকবার বলেন না। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়েরই কষ্ট দিলে, সেই বাবারই কষ্ট দিলে আল্লাহর আরশ লড়েতে, মা কেন এত দামি জানে না সকলে, বলো জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস বলে। আল্লাহ আপনি আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি ছোট্ট এক আয়াত তেলাওয়াত করেছি।
মহাগ্রন্থ কোরআন থেকে আমি ছোট্ট এক আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে বলতেছে, হে পৃথিবীর মানুষেরা, তোমরা কেউ মরণ থেকে পালাইতে পারবা না।
আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে বলতেছে, পৃথিবীর মানুষেরা তোমরা কেউ মরণ থেকে পালাইতে পারবে না।
কার কথা?
কার কথা?
আওয়াজ দেন, কার কথা?
কার কথা?
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা কেউ মরণ থেকে পালাইতে পারবা না।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা কেউ পালাইতে পারবে না।
তোমাকে যদি লোহার দুর্গের ভিতরে রাখা হয়, যেখানে জ্বালানাও নাই, ছিদ্রও নাই, যেখানে হ্যাঁ হাওয়া বাতাস ঢুকে না, সেখান থেকে মালাকুল মউত সময় হলে খানো দূরে কি করবেন?
তোমাকে যদি লোহার রাখা হয়, যেখানে জ্বালানাও নাই, ছিদ্রও নাই, যেখানে হাওয়া বাতাস ঢুকে না, সেখান থেকে সময় হলে কি করবে?
নিয়ে আসবেন।
নিয়ে আসবে।
সময় লাগবে?
সময় লাগবে, এক মিনিট সময় দেওয়া হবে না।
এক মিনিট সময় দেওয়া হবে না। এ সময় যদি বলেন, বাবা গো, ও আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার বাবার সঙ্গে আমার কিছু টাকা লেনদেন আছে, আমার ভাইয়ের সাথে কিছু টাকা লেনদেন আছে, আমার বোনের সাথে কিছু লেনদেন আছে, আমার বন্ধুর সাথে কিছু টাকা পয়সা লেনদেন আছে, একটু সময় আমাকে দাও, আমি তওবা করব।
সময় যদি বলেন, বাবা আমার বাবার সঙ্গে আমার কিছু টাকা লেনদেন আছে, আমার ভাইয়ের সাথে কিছু টাকা লেনদেন আছে, আমার বোনের সাথে কিছু লেনদেন আছে, আমার বন্ধুর সাথে কিছু টাকা পয়সা লেনদেন আছে, সময় আমাকে দাও, তওবা করব।
কিন্তু মালাকুল মউত মানবে নাকি?
মানবে নাকি?
মানবে নাকি? এরকম সময় কি দেওয়া যা দিবে নাকি?
মানবে নাকি? সময় দিবে নাকি?
সময় যখন হবে মালাকুল মউত সময় মতো আপনাকে ঘাড়ো দিয়ে গারো দইরা আবার নিয়ে চলে যাবেন।
সময় যখন মালাকুল মউত সময় মতো আপনাকে দিয়ে আবার নিয়ে আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার। এক মিনিট এক সেকেন্ড আপনাকে দেওয়া হবে না।
এক মিনিট এক সেকেন্ড আপনাকে দেওয়া হবে।
ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
এক সেকেন্ড এক মিনিট আগে তোমাকে সময় দেওয়া হবে না।
এক সেকেন্ড এক মিনিট আগেও সময় দেওয়া হবে না।
সময় মতো মালাকুল মউত আপনাকে আমাকে নিয়ে যাবে।
সময় মালাকুল মউত আপনাকে আমাকে নিয়ে যাবে।
বলেন না আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
তাহলে বোঝা গেল আমরা দুনিয়াতে অল্প কয়েকটা দিনের জন্য আসছি, আবার চলে যাইতে হবে।
তাহলে বোঝা গেল আমরা দুনিয়াতে অল্প কয়েকটা দিনের জন্য আসছি, আবার চলে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আজকেও আমি যখন গাড়িতে যখন আসতেছি, আজকে যখন কুলিয়ারচর বাজার পার হইছি, দুই মোটর সাইকেল সঙ্গ হয়ে হ্যাঁ মারাত্মক ধরনের দুর্ঘটনা হয়েছে।
আজকেও আমি যখন গাড়িতে যখন আসতেছি, আজকে কুলিয়ারচর বাজার পার হয়েছি, দুই মোটর সাইকেল সঙ্গ হয়ে হ্যাঁ মারাত্মক ধরনের দুর্ঘটনা হয়েছে।
আমি দেখা আমার অত্যন্ত ভয় লাগছে।
আমি দেখা আমার অত্যন্ত ভয় লাগছে।
তারা কি জানছিল যে আমি রাস্তার মধ্যে বের হয়ে আজকে অ্যাক্সিডেন্ট হবে?
তারা কি জানছিল যে আমি রাস্তার মধ্যে বের হয়ে আজকে অ্যাক্সিডেন্ট হবে?
তারা কি জানছিল?
তারা কি জানছিল?
তারা জানে নাই। কিন্তু দুই মোটর সাইকেল হ্যাঁ মুখামুখি হয়ে হ্যাঁ একটা ছেলে দেখলাম, হ্যাঁ তার অবস্থা একবারে ভয়াবহ।
তারা জানে নাই। দুই মোটর সাইকেল হ্যাঁ মুখোমুখি হয়ে হ্যাঁ একটা ছেলে দেখলাম, হ্যাঁ তার অবস্থা একবারে ভয়াবহ।
সে কি এখনো আছে না দুনিয়া ছেড়ে গেছেন সেটাও জানি না।
এখনো আছে না সেটাও জানি না।
আল্লাহ তাকে মাফ করুক, সকলে বলে আমিন।
আল্লাহ সকলে বলে।
তাহলে সে জানে না যে আজকে আমি বিকালে বের হইছি যে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হবে।
তাহলে সে জানে না যে আজকে আমি বিকালে বের হয়েছি, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হবে।
সে যদি জানতো তাহলে রাস্তাঘাটে কি মোটর সাইকেল নিয়ে বের হইত না।
সে যদি জানতো তাহলে রাস্তাঘাটে মোটর সাইকেল নিয়ে বের হইত।
তাহলে আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করব।
তাহলে আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করব।
আল্লাহ তাআলা আপনি আমাদেরকে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ এদের গর্ভ জন্ম না দিয়ে একজন মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদের খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ এদের কোনো জন্ম না দিয়ে মুসলমানের আলহামদুলিল্লাহ।
বলেন না আলহামদুলিল্লাহ।
এক আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে, এক আল্লাহর বান্দা রাস্তা দিয়ে যখন হাঁটতেছে, বারবার ওই কবরের পাশ থেকে সূরাতুল ইয়াসিনের তেলাওয়াত শোনা যাইতেছে।
এক আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে, এক আল্লাহর বান্দা রাস্তা দিয়ে যখন হাঁটতেছে, বারবার পাশের পাশ থেকে
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তখন ওই বান্দা যখন রাত্রি গভীর বেলা যখন কবরের পাশ দিয়ে যখন হাঁটতেছে, বারবার সূরাতুল ইয়াসিনের তেলাওয়াত, বলেন না আল্লাহু আকবার।
তখন ওই বান্দা যখন রাত্রি গভীর বেলা যখন কবরের পাশ দিয়ে যখন হাঁটতেছে, বারবার সূরাতুল ইয়াসিন বলেন আল্লাহু আকবার।
যখন বান্দা ডানেও তাকায়, বামেও তাকায়, সামনেও তাকায়, পিছনেও তাকায়, তাকায় দেখে কোনো মানুষ নাই, কিন্তু সূরাতুল ইয়াসিনের তেলাওয়াত শোনা যায়।
যখন বান্দা ডানেও তাকায়, বামেও তাকায়, সামনেও তাকায়, পিছনেও তাকায়, তাকায় দেখে কোনো মানুষ নাই, সূরাতুল ইয়াসিনের তেলাওয়াত শোনা যায়।
আচ্ছা বলেন, আপনি যদি রাত্রে একটা বেলা দুইটা বেলা যদি আপনি রাত্রে বেলা একা একা যখন রাস্তা দিয়ে চলাফেরা করেন, আপনাকে যদি কেউ ডাক দেয় যে হে সানালি ভাই, আপনি যখন তাকায়া দেখবেন ডানে বামে তাকায়া দেখবেন, সামনে তাকায়া দেখবেন, পিছনে তাকায়া দেখবেন যে মানুষ নাই, কিন্তু সানালি ভাই আমাকে ডাক দিছেন, ব্যাপার কি?
আচ্ছা বলেন, আপনি যদি রাত্রে একটা বেলা দুইটা বেলা যদি আপনি রাত্রে বেলা একা একা যখন রাস্তায় চলাফেরা করেন, আপনাকে যদি কেউ ডাক দেয়, সানালি ভাই, আপনি যখন তাকায়া দেখবেন ডানে বামে তাকায়া দেখবেন, সামনে তাকায়া দেখবেন, পিছনে তাকায়া দেখবেন যে মানুষ নাই, সানালি ভাই আমাকে ডাকতেছে, ব্যাপার কি?
আপনার ভিতরে কি একটু ভয় যাবে না?
আপনার ভিতরে কি একটু ভয় যাবে না?
ভয় লাগবে না একটু? যে হাই হাই আমাকে কে ডাক দিল?
ভয় লাগবে না? হাই হাই আমাকে কে ডাক দিল?
তখন ওই বান্দা সামনের দিকে আগায় আর সূরাতুল ইয়াসিনের আওয়াজ খালি বেশি আওয়াজ দিয়ে শোনা যেতেছে।
ওই বান্দা সামনের দিকে আগায় আর সূরাতুল আওয়াজ বেশি আওয়াজ দিয়ে শোনা যাচ্ছে।
বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কবরের পাশে যখন গেলেন তখন দেখে এক আল্লাহর বান্দা কবর থেকে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতেছে।
পাশে যখন গেলেন তখন দেখে এক আল্লাহর বান্দা
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ পথিক শোনো, আশ্চর্য হয়ে লাভ নাই পথিক রে, আমি কবরের জগতে আমি আল্লাহর কোরআনকে আমি পাঁচ শতবার খতম দিয়েছি।
কবরের জগতে পাঁচশতবার কয় শতবার কয় শতবার পাঁচ শতবার।
কয় শতবার? আওয়াজ দিয়ে বলেন কয় শতবার? পাঁচ শতবার। পথিক রে, আশ্চর্য হয়ে কোনো লাভ নাই।
আশ্চর্য হয়ে কোনো লাভ নাই।
আজকে তোমার সাথে আমার লেনদেন হবে, নেকি লেনদেন হবে।
তোমার সাথে আমার লেনদেন হবে, লেনদেন হবে।
দুনিয়ার মধ্যে দেখা যায় মানুষ টাকা লেনদেন করে, জমি জমা লেনদেন করে।
দুনিয়ার মধ্যে দেখা যায় মানুষ টাকা লেনদেন করে, জমি জমা লেনদেন করে।
আমি আজকে তোমার সাথে আমি নেক আমল লেনদেন করব।
আমি আজকে তোমার সাথে আমি নেক আমল লেনদেন করব।
এ পথিক শোনো, আশ্চর্য হয়ে কোনো লাভ নাই।
শোনো, আশ্চর্য হয়ে কোনো লাভ নাই।
আমি কবরের জগতে আমি আল্লাহর কোরআনকে আমি পাঁচ শতবার কতম দিয়েছি, পাঁচ শতবার কতমের সব তুমি নিয়ে যাইবা।
আমি কবরের জগতে পাঁচশতবার
আর তুমি যে একবার দুনিয়ার বুকের মধ্যে একবার সুবহানাল্লাহ বলছো, সুবহানাল্লাহ সব আমাকে দিয়ে দিবা। বলেন না আল্লাহু আকবার। ওই পথিক বলতেছে, কি ব্যাপার, তুমি দুনিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ বলছো, একবার সুবহানাল্লাহ সব আমাকে দিয়ে দাও, আর কবরের মধ্যে আমি যে আল্লাহর কোরআনকে পাঁচ শতবার তেলাওয়াত করেছি, এই পাঁচ শতবার কোরআনের তেলাওয়াত তুমি নিয়ে দাও। ও কবরওয়ালা বলতেছে, কি ব্যাপার, তুমি দুনিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ বলছো, সুবহানাল্লাহর সব উহুদ পাহাড় পরিমাণ। বলেন না আল্লাহু আকবার। আমি কবরের জগতে একবার না, দুইবার না, তিনবার না, পাঁচ শতবার আল্লাহর কোরআনকে তেলাওয়াত করেছি, বিন্দু পরিমাণ আমার কবর আমার আমল নামায় নাকি হয় না। আর তুমি যে দুনিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ, জান্নাতের মধ্যে একটা বিশাল বড় একটা সুবহানাল্লাহর গাছ লাগায়া দেয়।
তাহলে আমি ভাই বোনদেরকে, যুবক ভাইদেরকে বলতেছি, ও যুবক ভাইয়েরা, দুনিয়ার মধ্যে নেক আমল করে যাইবা, দুনিয়ার মধ্যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবা, বেশি বেশি তসবিহ পড়বা, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বেশি বেশি তসবিহ পড়বা, তোমার আমল নামাই নেকি হবে।
আমি ভাই বোনদেরকে, যুবক ভাইদেরকে বলতেছি, যুবক ভাইয়েরা, দুনিয়ার মধ্যে করে যাইবা, দুনিয়ার মধ্যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবা, বেশি বেশি তাসবিহ পড়বা, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বেশি বেশি তাসবিহ পড়বা, আমল নামাই হবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমি যদি যুবক ভাইদেরকে বলি, ছোট্টবেলা একটা কবিতা পড়তাম, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কানেতে বাস করে কানা বগিচা, এরকম একটা কবিতা পড়তাম কি পড়তাম না?
আমি যদি যুবক ভাইদেরকে বলি, ছোট্টবেলা একটা ওই দেখা যায় তাল গাছ আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বাগিচা। করতাম কি করতাম না?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কানেতে বাস করে কানা বুগিচা, ওই বুগিচুই চাষ কি পান্তা ভাত কাসনি, পান্তা ভাত খায় না, পুঁটি মাছ পায় না, একটা পুঁটি মাছ যদি পায় এমনিতে ধরে ধরে খায়।
দেখা যায় তাল গাছ আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বাগিচা, চাষ ভাত গাছ পান্তা ভাত খায় না, পুঁটি মাছ পায় না, একটা পুঁটি মাছ যদি পায় ধরে ধরে খায়।
কবিতাটা মনে করো এরকম, এভাবে না, আমার একটু ভুল হইতেও পারে, অনেক আগে তো পড়ছিলাম মনে নাই।
মনে এরকম এভাবে না, হতে পারে, অনেক আগে বলছিলাম নাই।
আমি যদি যুবক ভাইদেরকে বলি, আমি যদি অন্তরালে মা বোনদেরকে যদি আমি কবিতাটাকে এভাবে ঘুরায় বলি, ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ঘর।
আমি যদি যুবক ভাইদেরকে বলি, মা বোনদেরকে যদি আমি ঘুরায় বলি, দেখা যায় আমাদের ঘর, ওইখানে
মাহফিলের ডানে বামে কবরস্থান আছে কি আছে না?
মাহফিলের ডানে আছে কি আছে না?
আমি যদি বলি মাহফিলের আশেপাশে ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ঘর।
আমি যদি বলি মাহফিলের আশেপাশে ওই দেখা যায় কবরস্থান, আমাদের ঘর, ওইখানে হবে সারা জীবন ঘর।
ওই কবর তুই চাস কি টাকা পয়সা নেসনি?
তুই চাস টাকা পয়সা নেসনি,
কবর বলে না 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 না, টাকা পয়সা নেই না, সুদ ঘুষ খাই না, মমিন বান্দা পাই না।
না না, টাকা পয়সা নেই না, সুদ ঘুষ খাই না, বান্দা পাই না, একটা মুমিন যদি পায় ধরে ধরে জান্নাতে।
একটা মমিন বান্দা যদি পায় এমনিতে ধরে ধরে জান্নাতে ঢুকাই। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল দুনিয়ার মধ্যে কবর, দুনিয়ার মধ্যে নেক আমল করে যদি কবরে যায় তাহলে আপনার আমার কবর হবে জান্নাতের বাগান।
তাহলে বোঝা গেল দুনিয়ার মধ্যে কবর, দুনিয়ার মধ্যে যায়, তাহলে আপনার আমার জান্নাতের বাগান।
আর যদি নেক আমল যদি না করে যদি কবরে যায় তাহলে আপনার আমার ঠিকানা হবে কোথায়?
আমল যদি কবরে যায়, তাহলে আপনার আমার ঠিকানা হবে কোথায়?
ঠিকানা হবে কোথায়?
ঠিকানা হবে কোথায়?
জাহান্নাম।
জাহান্নাম।
সেজন্য আসুন আমরা নেক আমল করে দুনিয়াতে যদি যাইতে পারি তাহলে আপনার আমার ঠিকানা হবে জান্নাত।
সেজন্য আসুন আমরা আমল করে দুনিয়াতে যদি যাইতে পারি, তাহলে আপনার ঠিকানা হবে জান্নাত।
আর যদি নেক আমল না করে যদি কবরে যায় আপনার আমার ঠিকানা কোথায় হবে?
আর আমল না করে যদি কবরে যায়, ঠিকানা কোথায় হবে?
জাহান্নাম।
জাহান্নাম।
সেজন্য মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি যে আয়াত পড়ছি যে আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা কেউ মরণ থেকে পালাইতে পারবা না।
সেজন্য কোরআন থেকে আমি যে আয়াত পড়ছি, আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা কেউ মরণ থেকে পালাইতে পারবে না।
হ্যাঁ, তোমাকে যদি লোহার দুর্গের ভিতরে রাখা হয় সেখান থেকে মালাকুল মউত তোমাকে ধইরা নিয়ে আসবে।
হ্যাঁ, হয় সেখান থেকে মালাকুল মউত তোমাকে ধরে নিয়ে আসবে।
তাহলে বোঝা গেল দুনিয়াতে নেক আমল করার নেক আমল করে যাইতে হবে।
তাহলে বোঝা গেল দুনিয়াতে আমল করার নেক আমল করে যাইতে হবে।
নেক আমল কি?
নেক আমল কি?
মনে করেন জামিয়া শহীদিয়া একটা মাদ্রাসা আপনাদের এলাকার মধ্যে, আলহামদুলিল্লাহ।
মনে করেন জামিয়া শহীদিয়া একটা মাদ্রাসা আলহামদুলিল্লাহ, মনে করেন আপনার সন্তান আপনার যদি আব্বু আম্মু অসুস্থ হয়, দিবেন?
মনে করেন আপনার সন্তান, আপনার যদি আব্বু আম্মু অসুস্থ হয় আপনি কোথায় দৌড় দিবেন? কথা বলেন, কোথায় দৌড় দিবেন?
কথা বলেন, কোথায় দৌড় মাদ্রাসায় দৌড় দিবেন আগে, হুজুর হ্যাঁ আমার আব্বু অসুস্থ, আমার আম্মু অসুস্থ, ভাই অসুস্থ, হুজুর আপনার বরকতি ছাত্রদেরকে নিয়ে কোরআন পড়ে পড়ে আমার এরকম না বিষয়।
মাদ্রাসায় দৌড় দিবেন আগে যে হুজুর, হ্যাঁ আমার আব্বু অসুস্থ, আমার আম্মু অসুস্থ, আমার ভাই অসুস্থ, হুজুর আপনার বরকতি ছাত্রদেরকে নিয়ে কোরআন পড়ে পড়ে আমার আম্মু আব্বুর জন্য দোয়া করেন, এরকম না বিষয়টা? তাহলে এই যে মাদ্রাসাটা, এটা কি রহমত না গজব?
তাহলে এই যে মাদ্রাসাটা,
কথা বলেন, এই মাদ্রাসা রহমত না গজব?
কথা বলেন, রহমত না গজব?
এখানে চব্বিশ ঘন্টা ছাত্ররা হ্যাঁ কত সুন্দর করে তেলাওয়াত করে, সকালবেলা হ্যাঁ মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করে, রাত্রিবেলা দশটা বাজে এগারোটা বাজে কোরআন থেকে কত সুন্দর করে মধুর তেলাওয়াত করে।
এখানে চব্বিশ ঘন্টা ছাত্ররা হ্যাঁ সুন্দর করে তেলাওয়াত করে, সকালবেলা হ্যাঁ মহাগ্রন্থ কোরআন থেকে তেলাওয়াত করে, দশটা বাজে এগারোটা বাজে কোরআন থেকে
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আলহামদুলিল্লাহ
কত মধুর করে সুন্দর করে তেলাওয়াত করে, কথা বলেন ঠিক কিনা?
কত কথা বলেন ঠিক কিনা?
তাহলে নেক আমল দুনিয়াতে করে যাইতে হবে।
তাহলে দুনিয়াতে করে যাইতে হবে।
আপনার একটা পাশে মাদ্রাসা, আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কি মাদ্রাসা চলবে?
একটা পাশে মাদ্রাসা সহযোগিতা না করেন মাদ্রাসা চলবে?
কথা বলেন, চলবে?
কথা বলেন, চলবে?
চলবে না। আপনি যদি একটা মাদ্রাসার একটা চাউলের বস্তা দেন, ছাত্ররা যদি চাউলের বস্তা হ্যাঁ ভাত খেয়ে যদি হ্যাঁ তারা এলমেদিন শিক্ষা করে, তাহলে এই একটা চাউল আল্লাহ তাআলা কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবেন।
চলবে না। যদি একটা মাদ্রাসা চাউলের বস্তা দেন, ছাত্ররা যদি চাউলের বস্তা হ্যাঁ ভাত খেয়ে যদি শিক্ষা করে, তাহলে একটা চাউল আল্লাহ তাআলা কাছে সুপারিশ করে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই মাদ্রাসা আপনার হয়েছে এলাকার মধ্যে একটা রহমত।
তাহলে মাদ্রাসা আপনার হয়েছে এলাকার মধ্যে একটা রহমত।
এই মাদ্রাসা চলবে না বন্ধ হবে?
এই মাদ্রাসা চলবে না বন্ধ হবে?
কথা বলেন, এই মাদ্রাসার পক্ষে কে কে হাত তুলে দেখাই তো?
কথা বলেন, মাদ্রাসার হাত তুলে দেখেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।